একটা মিডিয়াতে দেখছিলাম, হাইকোর্টের বিচারপতি গিরগিটে বাবু গায়ের রং বদলায়, উনি গিরগিটে অনেকদিন আগে থেকে তাল নিচ্ছিল, কখন আমি দল করব, কখন আমি বিজেপিতে যাব, বিজেপিতে যাব। তাই গিরগিটে বাবু আজকে দল বদলু চিফ জাস্টিস হয়েছে কি করে জানি না। সেই চিফ জাস্টিস বলছে, যেখানে শুভেন্দু অধিকারী বলছে যে হ্যাঁ, আমার স্টিং অপারেশনের টাকা আমি নিয়েছি, স্বীকার করছি, এটা ছাড়া আমার কোনো বদনাম নেই। আর সেই গিরগিটে অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে ঠোঁয়া মুড়ে টাকা দেখা গেছে নাকি। উনি বলেছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের উনি যারা বিত্ত, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাণ্ডারি যারা রয়েছে, তাদের দেখে ছাড়বে। আমি বুচান ব্যানার্জি দায়িত্ব নিয়ে বলছি অভিজিৎ গাঙ্গুলিকে, যদি তুমি এক বাপের বেটা হও, সাতগাছিয়া বিধানসভায় বজবজ 2 নম্বর ব্লকে, ডায়মন্ড হারবার লোকসভায় যে কোনো একটা পঞ্চায়েত বুথে দাঁড়িয়ে জিতে দেখাও, জানবো তুমি বাপের বেটা, বাপের বেটা, বাপের বেটা। সবে কাল দল ত্যাগ করে কালকে সবে চিফ জাস্টিস হয়ে বড় বড় কথা বলছিল, বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর, ছ্যাঁচ চোর। আরে এটা উন্নয়নের ডায়মন্ড হারবার, এটা দুর্বৃত্তের ডায়মন্ড হারবার না। এই ডায়মন্ড হারবার হচ্ছে মানুষের কাজ করার ডায়মন্ড হারবার। এই ডায়মন্ড হারবার হচ্ছে আমাদের এলাকার মানুষের উন্নয়নের ডায়মন্ড হারবার। এখানে অভিষেক ব্যানার্জির চুলের কাছে তুমি যেতে পারবে না, তুমি কি জব্দ করবে অভিজিৎ গাঙ্গুলি ভাই, চিফ জাস্টিস গিরগিটে? আমি ওনাকে বলে যাই, যদি এক বাপের বেটা হও, আমাদের সাতগাছিয়া বিধানসভায় বজবজ টুয়ে একটা গ্রাম সভায় দাঁড়িয়ে জিতে দেখাও, এই কথা বলবো, জানবো তুমি বাপের বেটা। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা প্রায় 3 থেকে 4 হাজার মানুষ নিয়ে আমরা মিছিল করেছি, আমরা অনেকটা প্রায় 2-3 কিলোমিটার রাস্তা আমরা হেঁটেছি, তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা 10 তারিখে যাব, কাল আমাদের সভা আছে নদাখালী যতীন্দ্র ময়দানে জুন মালিয়া আসবে। আপনাদের যাদের যাদের যেতে ইচ্ছা লাগে আপনারা সবাই যাবেন, গিয়ে হাজির হবেন। এবং 10 তারিখে আমরা জনগর্জন, মানে জনগণের আওয়াজ দিল্লি পর্যন্ত পৌঁছে দেবো। আমরা সবাই একসাথে যাব। এলাকার যারা সভাপতি আছেন তাদের সঙ্গে আলোচনা করে গাড়ি কিভাবে যাবে না যাবে সব আপনাদের অঞ্চল সভাপতিরা যারা নেতৃত্ব আছে তারা ঠিক করবেন। এই কথা বলে সবাইকে 10 তারিখে যাবার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।